ষোলোই জুলাই অর্থাৎ সোমবার Do Epic photo স্টুডিওতে পৌঁছে গিয়েছিল আমাদের নিউজ টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের প্রতিনিধি এবং প্রতিবারের ন্যায় এইবারও Do Epic photo স্টুডিওতে সাক্ষী হলো এক অভাবনীয় ঘটনা। Do Epic photo স্টুডিওতে লঞ্চ হয়ে গেল Dazzlers Hub এর ফিফথ ম্যাগাজিন। গত জুলাই মাসেও আমরা এদের ম্যাগাজিনের আগের এডিশন আপনাদের দেখিয়েছি এবং তা আপনাদের ভালোবাসায় প্রচুর মানুষের কাছে পৌঁছে গিয়েছে এবং ম্যাগাজিনগুলি মডেল ইন্ডাস্ট্রিতে এক কথায় রাজ করছে এবং আবারও তারা এই পঞ্চম ম্যাগাজিন নিয়ে চলে এলো। আশা করছি আগের বারের মতো এইবারও এই ম্যাগাজিন আপনাদের খুবই ভালো লাগবে। এইবার প্রত্যেকবারের মতো এই ম্যাগাজিনগুলো যারা নিজেদের এক কথায় নাম ফেলে গেছে তারা হলেন অ্যাক্টিং এবং মডেলিং ইন্ডাস্ট্রির প্রফেশনাল ফটোগ্রাফার অয়ন দাস, এছাড়া রয়েছেন রূপান্তর দা বুটিকের ডিজাইনার সঞ্চয়িতা চৌধুরী এবং এদের সাথে হোম ডিজাইনার হিসেবে রয়েছেন রবিদ্যুতি, হোম মেকআপ আর্টিস্ট হিসেবে রয়েছেন সৌরভ এবং সায়ন্তী এবং তাদের সহযোগী কর্মী হিসেবে রয়েছেন আরও অনেক নামী ও গুণী ব্যক্তিত্ব লোকেরা। শুধুমাত্র ম্যাগাজিন নয়, তাদের আপকামিং মডেলিং ইভেন্ট আগামী ডিসেম্বরের পনেরো তারিখে অনুষ্ঠিত হতে চলেছে বেহালার এসকে গার্ডেনে এবং এটি একটি গ্র্যান্ড মডেলিং ইভেন্ট হিসেবে গণ্য হতে চলেছে। তাদের সঙ্গে যদি কেউ কাজ করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং Dazzlers Hub সমস্ত খবর দেখতে অবশ্যই নজর রাখতে হবে news twenty four into seven টিভির ডিজিটাল মিডিয়ার পর্দায়। চলুন এদের এই দিনে সমস্ত মডেল এবং কলাকুশলীদের সঙ্গে কথা বলে নিই। Dazzlers Hub fifth এডিশন আজকে লঞ্চ হয়ে গেল, তো সবার প্রথমে কেমন লাগছে?
হুম, ফার্স্ট ক্লাস লাগছে, প্রচণ্ড টায়ারিং লাগছে।
এক্সাইটিং লাগছে। আচ্ছা, এত মডেল কাজ করেছে এবং প্রত্যেকে এক্সপিরিয়েন্স হয়েছে খুব ভালো, আবারও কাজ করবে তোমাদের সঙ্গে।
না, অ্যাকচুয়ালি আমি এইটুকুনি বলতে পারি, যারা যারা নতুন নতুন কাজ করতে আসছে বা যারা কাজ করেছে তারা সবাই মোটামুটি হ্যাপি। অ্যাকচুয়ালি সেই ফিডব্যাক বা সেই ইয়েটা হয়তো আমরা দিতে পেরেছি, গডস গ্রেস যেটা হোক। আপাতত দেখা যাক, আপাতত আরেকটা তো জিনিস আসছে, সেটা তো তোমরা জানো, সেটাও বলছি আমরা আর একটু পরে। আর
আচ্ছা, তোমাদের ম্যাগাজিনে যেটা এবছর এবার দেখলাম ফিফথ এডিশনে যে তোমাদের বিভিন্ন হোম মডেলের সঙ্গে আজকে একটা সিনিয়র অ্যাক্ট্রেস তোমাদের সঙ্গে কাজ করেছে, মিনা, কি বলবে তার ব্যাপারে?
হুম মিনা ম্যাম সিরিয়াসলি, মানে মিনা ম্যাম যেখানকার প্রথম শ্যুট করতে এসেছিলেন, আমি ওনাকে প্রথমে চিনতাম না, আমি একদম সত্যি কথা বলছি, চিনতাম না। বাট উনি যখন ওনার পরিচয়টা দিলেন বা আমি যখন দেখলাম, আর উনি যতক্ষণ আট ঘন্টা এখানে ছিলেন আমাদের সাথে, সিরিয়াসলি বলতে আট ঘন্টা আমরা কীভাবে কেটে গেছি আট মিনিটের মতো আমরা বুঝতে পারিনি। উনি এতটা জলি, এতটা সবার সাথে মানে খুলে মিলে কাজ কাজ করেছেন। সিরিয়াসলি মানে বিভৎস বিভৎস একটা এক্সপিরিয়েন্স, উনি না দেখলে হয়তো সেই এক্সপিরিয়েন্সটা আমরা ফিল করতে পারতাম না।
প্রত্যেকবার হয় ওয়েস্টার্নের ওপরে, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে সাবেকি লুকে তোমরা আজকে
না, শুধু সাবেকি লুক না, ওয়েস্টার্নও রয়েছে, সাবেকিটাও রয়েছে, কিছুটা রয়েছে।
কিছুটা সাবেকি রয়েছে। হ্যাঁ,
বাট আমি দেখিয়ে দিই একটু। আমাদের যেহেতু এটা পূজা এডিশন বার করেছিলাম আমরা, that's why আমরা মা দুর্গার ইয়েটা প্রথমে রেখেছি। তারপরে আমাদের মোটামুটি যেরকম হয়, আমাদের একটা ইন্ট্রোডাকশান রয়েছে, টিম ইন্ট্রোডাকশান রয়েছে। তারপরে আমাদের এইবার ফ্যাশন এই লুকসটা এরকম গেছে, ডিজাইনসটা এরকম গেছে আর কি, ঠিক আছে। আমি আরেকটা গেছে আমাদের এইবারের ম্যাগাজিনটাতে, আমি একটু দেখিয়ে নিই আপনাদের।
এবারে আমাদের ম্যাগাজিনে নতুন এডিশন হয়েছে, আমরা স্টোরিগুলো দিয়েছি। এবার একটা স্টোরি গেছে এখানে পিয়ালি সাহা যিনি লিখেছেন এইটি। আচ্ছা, আরেকটা গেছে মানে আমার খুব ক্লোজ ফ্রেন্ড রাহুলের, রাহুল দাস। এইটা একটা হরার স্টোরি, বাট সিরিয়াসলি ভীষণ ভালো, ভীষণ ভালো লিখেছে। আর এইগুলো নতুন আমরা অ্যাডিশন করছি, ইভেন পরেরটাতে হয়তো আরও নতুন কিছু অ্যাডিশনস করার আমাদের চেষ্টা থাকবে।
আচ্ছা, এরপরে যে তোমাদের একটা ইভেন্ট আসতে চলেছে, যেটা ইতিমধ্যে যে সাম্প্রতিককালে যে সমস্যার কারণে পিছিয়ে যাচ্ছে, সেটা কবে হচ্ছে?
হুম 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 ওটা আমাদের ফাইনাল ডেট, এবার ফাইনাল ডেট। আর আমরা আমরা নিজেরাও হাঁপিয়ে গেছি ডেট পেঁচাতে পেঁচাতে, আর পেঁচাচ্ছি না। ওটা আমাদের ফিফটিন ডিসেম্বর হচ্ছে এসকে গার্ডেন।
এসকে গার্ডেনে। আচ্ছা, তাদের ওখানে যারা মডেলরা রেজিস্ট্রেশন করতে চায় তাদের কিভাবে যোগাযোগ করবে?
হুম রেজিস্ট্রেশন আমাদের নাম্বার সমস্ত কিছু দেওয়া থাকবে আমাদের ফ্লায়ার্সে, বা তোমাদেরও কন্ট্যাক্ট করতে পারে, because তোমরা যেহেতু মিডিয়া পার্টনার হিসেবে রয়েছো আমাদের সাথে। আর বাদ বাকি এমনি নাম্বারস আমাদের ফ্লায়ার্স তো থাকবেই, ওগুলো নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমি ওর ইন্ট্রোডাকশানটা একটুখানি দিইনি। ও জয়, জয় চৌধুরী, অ্যাকচুয়ালি আমার খুব চাইল্ডহুড ফ্রেন্ড, আর ও আমাদের নতুন আমাদের সাথে জয়েন করেছে, নতুন অ্যাডিশন, ঠিক আছে।
নতুন অ্যাডিশন জিমে, আমাদের টিমে।
তো ও আমাদের টিম মেম্বার। এবার তুমি ওর দায়িত্ব নিয়ে নাও, আমি চললাম।
আচ্ছা, সর্বপ্রথমে নতুন এদের সাথে যুক্ত হয়ে কেমন লাগছে?
খুবই দারুণ লাগছে, মানে যেরকম বললো অয়ন তো আমার ছোটোবেলাকারই ফ্রেন্ড, তো মানে ওর সাথে একখানা অলরেডি খুব দারুণ রিলেশন আছে। আমরা ইভেন অনেক রকমের কাজ এর আগে করে এসেছি, মানে মিউজিক্যালি বেসিক্যালি আমরা কানেক্টেড ছিলাম। তার সাথে সাথে এবার তো আমাদের নতুন এই জার্নিও স্টার্ট হচ্ছে। অ্যান্ড সবথেকে বড় ব্যাপার, যেহেতু আমাদের মধ্যে এত ভালো একখানা মানে ওই বলে যে ফ্যামিলি মেম্বারের মতো, তো তো মানে কমফর্ট অ্যাজ ওয়েল অ্যাজ কাজের দিকে প্রোগ্রেশন আমাদের অলওয়েজ আগে থাকবে।
আচ্ছা, ওদের আজকে ফিফথ এডিশন লঞ্চ হয়ে গেল, তো কি বলবেন?
ইয়েস, ফিফথ এডিশন তো এদের সাথে কাজ করে তো খুবই ভালো লাগছে। ইভেন মডেলস থেকে নিয়ে সবাই খুবই একসাথে মিলেমিশে কাজ করতে মানে এগিয়ে আসতে সবাই এতটাই আগ্রহী। তো যেদিন মানে ওই যখন টিম একইভাবে এগাতে চায় তো নিজেদের মধ্যে খুব ভালো লাগে ব্যাপারটা।
ফিফটিন ডিসেম্বর ওদের যে ইভেন্টটা আছে, তো তুমি সেখানে নিশ্চয়ই যুক্ত থাকছো, তো যারা দেখবে দর্শকদের তাদেরকে কি বলবে?
ইয়েস ইয়েস, আমি আছি। তাদেরকে তো বলবো আসুন আমাদের টিমের সাথে কাজ করুন। অ্যান্ড লাইক যেমন আপনি তো এর আগে অনেকগুলো মডেলের সাথে কথা বলে দেখেছেন যে আমাদের সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটাই আলাদা। অ্যান্ড আমরা এই জিনিসটাই চাই সবার মধ্যে এই জিনিসটাকে আরও ছড়িয়ে দিতে, একসাথে মিলেমিশে সবাই এগানো।
হাই, আমি সৌভিক দাস। আমি অয়নদার সাথে সেকেন্ড টাইম কাজ করছি। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স খুব দারুণ, এবারও খুব ভালো হয়েছে। আর ম্যাগাজিনটা আমাদের লঞ্চ হলো ফিফথ, তো ফিফথ এডিশান, ভালো লাগছে।
ফিফথ এডিশন এরপরেও আরো কাজ করতে চাও?
হ্যাঁ, অয়ন দাদার সাথে বেসিক্যালি অয়নদার সাথে কাজ করতে খুব ভালো লাগে, গাইডেন্স খুব দারুণ।
আমার নাম মিসেস মিনা ঘোষ। আমার এজ সিক্সটি সিক্স।
আমি কলকাতায় বাসি। আমি ছোটোবেলা থেকেই নাট্য জগতে আছি। এখন আস্তে আস্তে আমি সিরিয়ালে কাজ করছি এবং ছবিও করছি। আমার সবচেয়ে বেশি পরিচিত এখানে লিলি চক্রবর্তী। লিলিদির সাথে আমি প্রথম একটা ছবি করেছিলাম, তখন আমি খুব ছোট, ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট। তারপরে আস্তে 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 চলতেই থাকে চলতেই থাকে। তবে কলকাতায় আমি যতগুলো স্টেজ আছে সবকটা স্টেজেই অভিনয় করেছি। অভিনয় করতে আমার খুব ভালো লাগে, কাজ না থাকলে আমার মন খারাপ হয়ে যায়। তারপরে একটা ব্যাপার হচ্ছে, আমরা তো মেয়ে, আমাদের একটা মানে পরিবারগত ব্যাপার আছে, যেটা বলতে হয় যে বিয়ে। ন্যাচারালি বিয়ে করেছি। বিয়ে করে আমি দীর্ঘ তিরিশ বছর আমি যেটাকে ভালোবাসি সেটা ছেড়ে চলে গিয়েছিলাম সংসার করতে। সংসার করার পরে তিরিশ পঁয়ত্রিশ বছর বাদে আমার মনে হলো যে আমি আবার যদি সুযোগ পাই আমি রাজি আছি, আবার শুরু করব। আমি দিল্লিতে ছিলাম প্রায় তিরিশ বত্রিশ বছর। ওখান থেকে আমি আবার এখানে রিটার্ন এলাম। এসে আমার এই জগৎটাকে আমি আবার শুরু করলাম। আমি প্রথম সিরিয়াল এই ভারতলক্ষ্মী স্টুডিওতে রাগে অনুরাগে জিতু কমলের সাথে ছোট্ট একটা কাজ করি। তারপর থেকে আস্তে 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 অনেক সিরিয়াল করলাম, প্রায় দশ পনেরোটা তো হবেই। রিসেন্টলি আমি ইয়েতে জয়েন করেছি, আপনার আজকাল ওই ইউটিউবে কি হয় না, ওই যে কী ওয়েব সিরিজ, হ্যাঁ ওয়েব সিরিজের হইচইতে হইচইতে আমি এখন করছি, বিষহরিতে একটা ক্যারেক্টার করেছি। তারপরেই টুকটুক টুকটুক করে হচ্ছে ওয়েব সিরিজে এখন হচ্ছে, ছবিও এসছে, এই আর কি। আর কি বলবো, যতদিন বেঁচে আছি মনে হয় আমি কাজ করব। আর আমি কাজ করতে করতেই যেন সব কিছু আমার শেষ হয়ে যায়। কাজকে আমি ভীষণ ভালোবাসি মন প্রাণ দিয়ে, সেই জন্য।
আচ্ছা, ওই Dazzlers Hub যে আপনি ম্যাগাজিন শুট করেছেন অয়নদের সঙ্গে, অয়ন
হ্যাঁ, হঠাৎ আমাকে অর্পিতার সঙ্গে আমি পুলিশ ফাইল করতে গিয়েছিলাম, অর্পিতা আমাকে বললো, দিদি তুমি করবে? আমি বললাম, আমি এই জগৎটাতে কোনো দিন পা দিইনি, আচ্ছা চলো এটাকেও দেখে আসি, এটাতে কি মজা আছে। এলাম আমি, এসে ওরা আমাকে দিয়ে শ্যুট করালো। তবে অয়ন যা ছবি তুলেছে ভীষণ ভালো, আমি নিজেকে চিনতে পারিনি। আমি এই বয়সে তুমি আমাকে এত গর্জাস মেকআপ দিয়ে এত ইয়ে করে কাজ করালে, আমি খুব খুশি। এটার হচ্ছে সবথেকে প্রাপ্য হচ্ছে এটার অয়ন।
আবারও কাজ করতে চান তাদের সঙ্গে?
নিশ্চয়ই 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 কাজ করতে চাই, আমাকে যদি মানায় আমি নিশ্চয়ই কাজ করতে চাই। এটা তো অয়নের ওপরে হাত, অয়ন আমাকে অনেক দূর যদি নিয়ে যেতে চায় আমি নিশ্চয়ই যাব। অয়নের কাজ সত্যি ভালো হয়েছে, খুব ভালো। আমি সত্যি নিজেকে চিনতে পারিনি যেদিন ওরা আমাকে মেকআপ দিয়ে, হ্যাঁ আর একটা কথা, আমাকে যে তৈরি করেছে মেকআপ ম্যান, উনিও খুব ভালো মেকআপ করেছেন, ভীষণ ভালো। তার ওদের জন্যই তো আজ আমি ম্যাগাজিনে একটা কাজ পেয়েছি, তা নয় তো আমি মডেলিংয়ে এরকম কোনো দিন কাজ করিনি। হ্যাঁ, স্বপ্ন ছিল ছোটোবেলায় যে আমি যদি মডেলিং হতে পারি তাহলে আমি মডেলিংয়ে কাজ করব। তো এই বয়সে এসে যে আমি মডেলিং করব এটা আমি ভাবতেও পারিনি। এটা কিন্তু অর্পিতা, অয়ন আর ওদের জন্যই আমার হয়েছে, তা না আমি বোধহয় পারতুম না।
Bipasha Sarkar, fashion Dazzlers হাবের সঙ্গে এটা আমার ফার্স্ট কাজ, অয়নদার সাথে এটা আমার প্রথম কাজ। সবাই খুব ভালো, সবার সঙ্গে সবাই খুব কোঅপারেট করেছে আমার সাথে এবং আমি খুব ভালো গাইডেন্স পেয়েছি আর আমি ভীষণ হ্যাপি এই দাদার সঙ্গে কাজটা করে।
গাইডেন্স কেমন পাচ্ছ?
ফ্যাশন ড্যাজলারের সঙ্গে ভবিষ্যতে আরও কাজ করব।
আমি শ্রেয়া দাস। অয়নদার সাথে এটা আমার ফার্স্ট কাজ, খুব ভালো এক্সপিরিয়েন্স। ফ্যাশন হাবের সাথেও আমার ফার্স্ট কাজ, খুব ভালো এক্সপিরিয়েন্স, খুব ভালো লেগেছে,
কেমন গাইডেন্স পাচ্ছ?
খুব ভালো।
ম্যাগাজিন শুট সবার প্রথম একটা এক্সপিরিয়েন্স, টিচার থেকে আজকে মডেল হিসেবে কাজ করছি, সবার প্রথমে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এটা আমার প্রথম অভিজ্ঞতা, ফলে অনেক কিছু শেখার আছে, সেগুলো আস্তে আস্তে শিখছি। তবে এটা আমার ফার্স্ট ডে বলে আমার খুবই এনজয় করছি কাজটা।
আচ্ছা, যে প্রথমবার কাজ করলেন তো এদের গাইডেন্স, অ্যাম্বিয়েন্স সমস্ত কিছু নিয়ে কি বলবেন?
আমার তো খুবই ভালো লেগেছে, কেননা এদের সহযোগিতাটা পেয়েছি আমি এখানে এসে ভালো মতনই, এবং খুবই ভালো লেগেছে আমার এদের এটা।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে অনিরুদ্ধ বোস।
তবে অ্যাজ আ ডিজাইনার সবাইকে সুন্দর করে তোলার দায়িত্ব নিজের কাঁধে, তো কেমন লাগছে আজকে ওদের সবাইকে এত সুন্দর লাগছে?
অনেক দিন ধরেই কাজ করছি, প্রথম থেকেই অয়নের সাথে আছি। এটা অনেক দিনই হয়ে গেল আমাদের কাজের, তো খুবই ভালো এক্সপিরিয়েন্স। আগামী দিনেও কাজ করব। সবচেয়ে বড় ইয়ে হচ্ছে মডেলরা খুশি থাকে যখন তারা নিজেরা সেজে ওঠে, তখন ওদের দেখে আমারও খুব ভালো লাগে।
আচ্ছা, আগামীতে পনেরোই ডিসেম্বর ওদের একটা ইভেন্ট আছে, বড় ইভেন্ট, সেখানে অ্যাজ আ ডিজাইনার হিসেবে তুমি রয়েছো, তো তুমি কেমন কি বলবে মডেলদেরকে?
হুম।
অনেক নতুন মডেল আছে, আবার অনেক এক্সপিরিয়েন্স মডেলও রয়েছে, কি বলবে তাদের?
বলার মধ্যে এক্সপিরিয়েন্স মডেলদের তো এক্সপিরিয়েন্স অবভিয়াসলি রয়েছে, তাদের নতুন করে কিছু বলার নেই। যারা নতুন আছো, তারা যারা নতুন করে একটা প্ল্যাটফর্ম পেতে চাও, অবশ্যই বলবো চলে এসো। এটা আমাদের খুব প্রফেশন ওয়েতে করা হয়। এটা সেকেন্ড টাইম আমাদের করা হচ্ছে। আগে গত বছরও আমি ছিলাম, এবছরও আছি। যদি প্ল্যাটফর্ম ভালো পেতে চাও অবশ্যই তোমরা।
আমি অর্পণ, আমি ফটোগ্রাফার বাই প্রফেশন অ্যান্ড আমার স্টুডিওতে অয়নদা প্রায় দেড় বছর ধরে কাজ করছে।
আগামীতে ওদের যে অনুষ্ঠানটা আসতে চলেছে, তো সেখানে তুমি অ্যাজ আ স্টুডিও পার্টনার কি
হ্যাঁ, আমরা স্টুডিও পার্টনার হিসেবে রয়েছি পাশে। অ্যান্ড আপনাদের যদি মানে।
করো?
শ্যুট করতে হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
হাই, আমি প্রজ্ঞা সাহা, আমি মুকুন্দপুরে থাকি। অ্যাকচুয়ালি আমি নর্থ ইস্ট থেকে বিলং করি, আমার বর্ন অ্যান্ড ব্রট আপ ওখানেই। এখন আপাতত মডেলিং করছি, তো ওয়েস্ট বেঙ্গলে থাকছি, এখানে কাজ করছি, বেশ কিছুদিন ধরেই কাজ করছি, এই ইন্ডাস্ট্রিতে আছি। কিন্তু অয়নদার সাথে, ফ্যাশন ড্যাজলারের সাথে এই প্রথমবার আমার কাজ। খুব ভালো লেগেছে কাজ করে। আমার যেদিন ফার্স্ট শ্যুট ছিল, আমার লুক ক্রিয়েট করেছিল সায়ন্তী, খুব ভালো মেকআপ আর্টিস্ট, খুব ভালো লেগেছে। আর সবাই খুব ফ্রেন্ডলি, এখানে সবাই খুব ফ্রেন্ডলি। আমরা কাজ করেছি, অ্যাটলিস্ট আমরা বুঝতেই পারিনি যে একটা শ্যুট হচ্ছে। ভীষণ ফ্রেন্ডলি সবাই এখানে, খুব ভালো করে আমরা কাজ করেছি। তো সামনে একটা শো আসছে ফিফটিন ডিসেম্বর, ফ্যাশন শো ওরা অর্গানাইজ করছে। খুব ইচ্ছে আছে পার্টিসিপেট করার, আপনারাও আসতে পারেন যদি ইচ্ছে হয় আপনাদের। খুব ভালো, এখানে খুব ফ্রেন্ডলি আমরা একটা এনভায়রনমেন্টে কাজ করি, সবাই খুবই ভালো, খুব হেল্পফুল। আশা করি আপনাদের ভালো লাগবে এখানে কাজ করে। Thank you.
High, আমি সায়ন্তী দাস। আমি ফ্যাশন ডাজলারের অ্যাজ আ মেকআপ আর্টিস্ট হিসাবে আমি কাজ করি। তো যারা যারা এখনও নতুন রয়েছো তাদেরকে আমি আমাদের গ্রুপে আসার জন্য ইনভাইট করছি, কেননা এখানে আমি মনে করি যারা এখনও ফ্রেশার্স আছো তারা আমাদের এই প্ল্যাটফর্মে আসলে নিজেদেরকে অনেকটা ইমপ্রুভ করতে পারবে।
আচ্ছা, ওদের সাথে কতদিন ধরে কাজ করছো তুমি?
প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে।
চার পাঁচ মাস। কেমন এক্সপিরিয়েন্স?
ভীষণ ভালো, বিশেষ করে দাদা মানে অয়নদা, সঞ্চয়িতাদি, মানে এরা মানে নিজের বলতে গেলে নিজের নিজের দাদা দিদি হিসাবে আমাদেরকে গাইড করে, তো অ্যাজ আ খুবই ভালো লাগে।
মানে মেকআপ আর্টিস্ট হিসেবে যে তোমার উপর একটা দায়িত্ব থাকে যে সবাইকে সুন্দর করে সাজাতেই হবে।
হ্যাঁ, তো সবাই এখনও অবধি সবাই স্যাটিসফ্যাকশান হয়েছে আমার মেকআপে। তো নিজেকেও ভালো লাগে যে সবাইকে নিজে তাদের পছন্দের মতো লুক দিতে পারি।
আচ্ছা, তোমার ম্যাগাজিনে তোমার ছবিও দেখলাম এরকম মেকআপ আর্টিস্ট হিসেবে, তো কেমন লাগছে নিজেকে ওখানে দেখে?
হ্যাঁ, এটা সত্যি কথা বলতে এটাই আমার ফার্স্ট টাইম এরকমভাবে মানে একটা ম্যাগাজিনে যে আমার নিজের ছবি বেরিয়েছে, আর এটা সম্ভব হয়েছে অয়নদা সঞ্চয়িতা দিদির জন্য। তো ভীষণই ভালো লাগছে নিজেকে।
অয়নদার সাথে এটা আমার সেকেন্ড টাইম কাজ। আমি এর আগেও কাজ করেছি অয়নদার সাথে এবং ভবিষ্যতেও কাজ করবো, কারণ সমস্ত শ্যুটে, প্রত্যেকটা শ্যুটে অয়নদা আমাকে কিন্তু বলে, আমি প্রত্যেকটা শ্যুটে পার্টিসিপেট করি, আমার খুবই ভালো লাগে। অ্যান্ড আমাদের যে মেকআপ আর্টিস্ট আছে সায়ন্তী দি, তো উনি খুব ভালো মেকআপ করান, ঠিক আছে। আমি মানে আদারওয়াইজ পার্সোনালি কি ওনার সাথেই মানে কাজ করি, ওনার মানে এতটা ভালো মেকআপ আর্টিস্ট উনি। ইনফ্যাক্ট সঞ্চিতাদির ড্রেসগুলো খুবই ভালো হয়। এটা আয়নদার সাথে কাজ করে আমার কিন্তু খুবই ভালো লাগে এবং আমি ভবিষ্যতেও চাইবো ওনার সাথে কাজ করতে এবং ডাজলার হ্যাপের সাথে কাজ করতে। Thank you.
Dazzlers হাবের প্রত্যেকটা ম্যাগাজিনে তোমার মুখ দেখা যায়, এটা একেবারে ম্যান্ডেটরি হয়ে গেছে। প্রত্যেকবার এই ওদের সাথে ম্যাগাজিন শুটে কাজ করে কেমন এক্সপিরিয়েন্স?
আহ, সবাই মোটামুটি আমাকে চেনে। আমি অর্পিতা, মডেল, অ্যাক্টর এবং অ্যাঙ্কার। তো এদের সাথে কাজ আজকে থেকে না, প্রায় ধরে নিন আড়াই থেকে তিন বছর হতে চললো। বাট ম্যাগাজিন পাঁচ নম্বর এডিশন আমাদের আজকে লঞ্চ হচ্ছে, তো তাতে সব কটাতেই আমি থাকি, কেন আমি ইনহাউস মডেল হিসেবে কাজ করি। এবং thanks to অয়নদা এবং সঞ্চিতাদি এবং বাকি সবাই, সায়ন্তিকার এত সুন্দর মেকআপ বা সৌরভ করে, যারাই এখানে আছে ইনহাউস হয়ে কাজ করছে, তাদের সাথে কাজ করে আমার সত্যি খুব ভালো লাগছে। আমি অনেকগুলো জায়গায় কাজ করি, বাট এখানে আমার একদমই ফিক্স, যেহেতু আমি ইনহাউস মডেল এখানে। আর বাকি
আজকে তোমার লুকটা নিয়ে বলো।
আজকে একটু সাবেকিয়ানা লুক দিচ্ছি, যেহেতু সামনে পুজো, তো একটু পুজো পুজো ব্যাপারটা থাকে।
আচ্ছা, তো আজকে যে এতজন তোমার নিচেও যে অনেক জুনিয়র মডেল, যে আজকে তো তাদের হাতে মেমেন্টো তুলে দেওয়া হলো, তারা ফ্রেশার্স, তাদেরকে কি বলবে?
তাদের জন্য একটাই কথা বলবো, শুধু তাদের জন্য না, সকলের জন্য একটাই কথা বলবো, যারা প্রপার প্ল্যাটফর্ম খুঁজছো তারা অতি অবশ্যই যোগাযোগ করো অয়নদা এবং সঞ্চিতাদির সাথে, যাতে আগামী দিনে একটা প্রপার জায়গা তোমরা হোল্ড করতে পারো। কেন আজকের দিনে শ্যুট সব জায়গাতেই হচ্ছে, কিন্তু প্রপার প্ল্যাটফর্ম পাওয়াটাও একটা বড় কথা, কিন্তু প্রপার প্ল্যাটফর্ম পাওয়ার জন্য প্রপার জায়গা দরকার। তো সেখানে আমি আজকে ডেটে দাঁড়িয়ে, আজকে আমার সিক্স ইয়ার্স হয়ে গেছে ইন্ডাস্ট্রিতে, আজকে ডেটে দাঁড়িয়ে বলবো যে এই প্ল্যাটফর্মটা সবথেকে বেস্ট প্ল্যাটফর্ম। আসো, যারা যারা চাইছো যে একটা প্রফেশনাল মডেল হবে, তাদেরকে কোথাও না কোথাও থেকে তো শুরু করতে হয়, কিন্তু জায়গাটা একটু প্রপার হওয়া উচিত। So welcome to our family.
নমস্কার, আমার নাম ঈশিতা দাস। আমি এই ফার্স্ট টাইম ড্যাজলার হাবের সাথে কাজ করছি। কাজ করে আমার খুব ভালো লাগছে। অয়নদা, সঞ্জয়দাদির সাথে কাজ করে ভালো লাগছে। আর আমাকে যে মেকআপ করিয়েছে সায়ন্তনী, তো ও ভীষণ ভালো মেকআপ করিয়েছিল আমাকে। খুব ভালো লাগলো ওদের সাথে কাজ করে আমার।
চক্রবর্তী বলছি। ফার্স্ট টাইম অয়নদার সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে, ড্যাজলার হাব মানে হাবের সাথে কাজ করে। তো ভবিষ্যতে আমি আরও কাজ করতে চাই অয়নদার সাথে। তো thank you.
Launch হয়ে গেল, তো কেমন এক্সপিরিয়েন্স, মানে ফিলিংসটা কেমন আছে?
হুম। এক্স সবসময়ই তো ভালো থাকে যখনই ম্যাগাজিন লঞ্চ হয় বা শ্যুট হয়, সাকসেসফুলি যে কাজটা আমরা কমপ্লিট করতে পারি তখন ভালোই লাগে। তো আজকেও খুব ভালো লাগছে, আগামী দিনে আরও ওটাকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই ডেজলার হাব।
প্রত্যেকটা মডেল যে একই কথা বলছে, তোমাদের সাথে কাজ করে তারা খুবই কমফোর্টেবল, অ্যাটমসফিয়ার থেকে শুরু করে সমস্ত কিছু ভালো, গাইডেন্সও পায় এবং প্রত্যেকের ছবিও খুব সুন্দর এসছে। অ্যাজ আ ডিজাইনার সবাইকে ড্রেস দেওয়া, সবাইকে সাজানো একটা কাঁধে নিজের, তো কীরকম লাগছে তোমার নিজের?
এটা তো ভালোই লাগে, একটা ডিজাইনারের যখন একটা মডেলকে আমরা সাজিয়ে তুলি তখন সেই লুকটা যখন ভালো আসে, সেটা শুধু আমি কেন, যে কোনো ডিজাইনারেরই খুব ভালো লাগে। তো আর আমরা এখানে প্রতিটা মানে আমাদের টিম মেম্বার সবাই, মানে ডিজাইনার হিসেবে আমি আছি, রবিদ্যুতি আছে, আমরা চেষ্টা করি যে যাতে লুকটা বেটার আসে।
আচ্ছা, এরপরে তোমাদের একটা ফার্স্ট সেপ্টেম্বর ইভেন্টটা হওয়ার কথা ছিল, ওটা সাম্প্রতিককাল যে সময়টা যাচ্ছে ওটার জন্য পিছিয়ে আছে, ওটা কবে হচ্ছে?
ওটা ফিফটিন ডিসেম্বরে হচ্ছে, আর এসকে গার্ডেনে হচ্ছে, রেজিস্ট্রেশন কাল থেকে শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তা যারা দেখছে দর্শকদের, তাদেরকে কি বলবে শেষে?
একটাই কথা বলবো, কালকে থেকে রেজিস্ট্রেশন শুরু হচ্ছে। সবাই যারাই একটা নতুন ভাবে কাজ করতে চাও, একটা বড় প্ল্যাটফর্ম পেতে চাও, তারা এগিয়ে এসো। কাউকে আমরা নিরাশ করব না, কেউ নিরাশ হবে না। আমার মনে হয় এক কিছু একটা অ্যাচিভ করেই যাবে।